গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, আজ আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের তৃতীয় পাঠের প্রশ্নের উত্তর নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মন দিয়ে ভিডিওটা অবশ্যই দেখো। দেখো আমরা প্রথমে অনুশীলনীর প্রশ্ন চলে যাচ্ছি। অনুশীলনীর প্রশ্নটা ওখানে দেওয়া আছে, আমি এখানে আনসার করে দিয়েছি। তো একের দাগের দেখো কয়ের প্রথম প্রশ্নই ছিল দাদা কোথায় যায়? আমি উত্তর করেছি দাদা হাটে যায়। তার ছাতার রং কি? তার ছাতার রং সাদা। গায়ে তার কোন রঙের জামা? গায়ে তার লাল রঙের জামা। পরের প্রশ্ন ছিল মামার হাতে কি? মামার হাতে খাতা। তার গায়ে কি ছিল? গায়ে ছিল সাদা শাল। এবার বলেছে মামা কি আনে আর কি কেনে? মামা চাল ডাল আনে আর শাক আটা কেনে। নেক্সট প্রশ্ন ছিল দাদা কত দাম দিয়ে কি কি কেনে? তো দাদা সাত আনা দিয়ে পাকা আতা কেনে আর চার আনা দিয়ে আখ আর জাম কেনে। এবার বলেছে যে সেই সব খাবার কে কে খাবে? সেই সব খাবার বাবা, মামা, কাকা খাবে। নেক্সট প্রশ্ন তোমার আছে আশা দাদা কোথা থেকে এলো? আশা দাদা ঢাকা থেকে এলো। তার বাসা কোথায়? তার বাসা গড়পাড়ে। তার ভাইয়ের নাম কি? তার ভাইয়ের নাম হলো কালা। নেক্সট আছে তোমার মোদ্দাগের প্রশ্ন, দাদা কত টাকা নিয়ে হাটে যায়? দাদা চার টাকা নিয়ে হাটে যায়। আশা দাদা কি কি খাবে? আশা দাদা খাজা, গজা আর ছানা খাবে। পরের প্রশ্ন দেখো আমরা চলে এসেছি যে কোন বিলের বহুদূর জল? কি আছে উত্তর? মতি বিলের বহুদূর জল। হাঁসগুলি ভেসে ভেসে কি করে? হাঁসগুলি ভেসে ভেসে কোলাহল করে। নেক্সট আছে পাঁকে কে চেয়ে থাকে? পাঁকে বক চেয়ে থাকে। কোন পাখি ঝুপ করে জলে এসে পড়ে? মাছরাঙা পাখি ঝুপ করে জলে এসে পড়ে। নেক্সট, চাষি কি চড়ে আসে? চাষি ডিঙি চড়ে আসে। সে কি কাটে? সে ধান কাটে। জেলে কি দিয়ে মাছ ধরে? জেলে বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে। পরের দুয়ের দাগের প্রশ্ন আমাদের ছিল শূন্যস্থান পূরণ করো। এর উত্তরগুলো আমি এখানে করেছি, তোমরা প্রশ্ন দেখো ওখানে। ড্যাশ কেনে পাকা ড্যাশ, তাহলে দাদা আর ওখানে হবে পাকা আতা সাত আনা দিয়ে। খয়েরটা আছে আশা দাদা আর তার ভাই ড্যাশ কাল ড্যাশ ফিরে যাবে, তাহলে আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। গয়ের দাগের প্রশ্ন আছে ড্যাশ চলে ভেসে ভেসে ড্যাশ গায়, তাহলে ওখানে উত্তর করে দিচ্ছি দেখো মেঘ হবে আর একটা জায়গায় হবে আকাশের, তাহলে মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়। ঘয়ের দাগের প্রশ্ন ড্যাশ নিয়ে পার হয় ড্যাশ ছেলে, তাহলে মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে। ও ড্যাশ চেয়ে থাকে বক ড্যাশ উড়ে চলে, তাহলে পাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে।
নেক্সট দেখো তোমার তিনের দাগের প্রশ্ন বলেছে কি বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। তোমরা প্রশ্নটা ওখানে সাইটে দেখো, আমি উত্তরটা এখানে লিখেছি। প্রথম প্রশ্নের উত্তর করেছি মাছরাঙা, দ্বিতীয়টি আছে তোমার আঁকা বাঁকা, তৃতীয়টি হবে শাড়ি গান, চতুর্থ প্রশ্নের উত্তরটি হবে কোলাহল, পরের প্রশ্নের উত্তরটি হবে ধান ক্ষেত এবং তারপরেরটা হবে কি জলধারা। চারের দাগে বলেছে সঠিক অর্থটির পাশে টিক চিহ্ন দাও। তো সঠিক অর্থ কি বলেছে যে বাসা, বাসা মানে হচ্ছে কি বাড়ি, কোলাহল, কোলাহল মানে হচ্ছে কি গন্ডগোল। তারপরে তোমার আছে শাড়ি গান, শাড়ি গান মানে হচ্ছে কি মাঝিদের গান, বা এখানে তোমার আছে মাঝিদের গানকে কি বলা হয়, এটা হবে তোমার শাড়ি গান। ঘয়েরটা দেখো তোমার ডাঙা, ডাঙা মানে হচ্ছে উঁচু জমি, আর ওঁরটা আছে দেখো শোভা, শোভা মানে হচ্ছে কি সৌন্দর্য। পাঁচের দাগে দেখো বলেছে সঠিক হলে ঠিক চিহ্ন, ভুল হলে ক্রস চিহ্ন দাও। তো কয়েকটা কি বলেছে আশা দাদার বাসা গড় পাড়ে, এটা ঠিক, ওই জন্য ঠিক চিহ্ন দিয়েছি। দাদা দশ টাকা হাতে হাটে যায়, না, এটা অন্য ক্রস চিহ্ন পড়েছে। পাঁকে চেয়ে থাকে মাছরাঙা, না, পাঁকে চেয়ে থাকে বক, ওই জন্য এটা কিন্তু ভুল হবে। দাদা সাত আনা দিয়ে আতা কেনে, হ্যাঁ এটা ছিল ঠিক। শ্যাওলার দল আকাশে ভেসে যায়, না, ঘন শ্যাওলার দল কোথায় ভেসে যায়, জলে ভেসে যায়, তাহলে এটাও ভুল। মামার গায়ে লাল জামা, না, এটাও কিন্তু ভুল হবে। এই প্রশ্নগুলো ছাড়াও, অনুশীলনের প্রশ্নগুলো ছাড়াও আমরা এক্সট্রা কিছু প্রশ্ন করব। যেমন দেখো করেছি শূন্যস্থান পূরণ। ওই ড্যাশ ছাতা, ওই সাদা ছাতা, দাদা যায় ড্যাশ, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় ড্যাশ হাতে, খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে ড্যাশ ড্যাশ চাল ডাল, মামা কেনে ড্যাশ ড্যাশ শাক আতা, দাদা কেনে পাকা ড্যাশ ড্যাশ আনা দিয়ে, তাহলে দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে। দেখো যেখানে আমি লাল পেন দিয়ে লিখেছি ওগুলো কিন্তু সব শূন্যস্থান পূরণের আনসার। চার আনা দিয়ে আখ আর জাম কেনে, দাদা হাটে যায় টাকা হাতে, মা বলে কি ড্যাশ চাই খাঁজা চাই, ড্যাশ চাই গজা চাই, আর ড্যাশ চাই ছানা চাই। ড্যাশ আজ ঢাকা থেকে এলো আশা দাদা, তার বাসা ড্যাশ, তার বাসা গড় পাড়ে। আশা দাদার ভাইয়ের নাম ড্যাশ, আশা দাদার ভাইয়ের নাম কালা। এরপরে আমরা কিছু দেখো সাজিয়ে লেখা করে নেব। হাটে যায় দাদা, তাহলে উত্তর কী হবে? দাদা হাটে যায়। জামা লাল গায়ে, গায়ে লাল জামা, হাতে খাতা যায় মামা, মামা যায় খাতা হাতে। আছে কাজ তারপরে, তারপরে কাজ আছে। গড় পাড়ে বাসা তার, তার বাসা গড় পাড়ে। নাম তার মতিবিলের ওপরে আমরা কিছু শূন্যস্থান পূরণ করব।
নাম তার ড্যাশ, নাম তার মতিবিল, ড্যাশ চেয়ে থাকে বক, পাঁকে চেয়ে থাকে বক, ড্যাশ উড়ে চলে, চিল উড়ে চলে, হেথা হোতা ড্যাশ জাগে, ডাঙা জাগে, মাঝে মাঝে ড্যাশ চলে আঁকা বাঁকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, ডিঙি চড়ে আসে ড্যাশ চাষি, কেটে লয় ড্যাশ ধান, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়, ড্যাশ দিয়ে ঢাকা, ঘাস দিয়ে ঢাকা। নেক্সট আমরা কিছু বাক্য গঠন করব এখান থেকে। দেখো, জেলে, জেলে জাল দিয়ে মাছ ধরে, মেঘ, আকাশে মেঘ ভেসে যায়, চিল, চিল হলো শিকারি পাখি। এর সাথে আমরা আরও কিছু প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এতে প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করা হয়েছে, যেটা তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে। দেখো বিপরীত শব্দ, আমরা আগের যে পাঠগুলো পড়েছি ওখান থেকে গুরুত্বপূর্ণ যত বিপরীত শব্দ ছিল আমরা সেটা কিন্তু করেছি এখানে। দেখো হস্র দীর্ঘ, বৃষ্টি সুষ্টি, দিন রাত, বসে উঠে, কাঁদে হাসে, পড়া লেখা, যাই আসি, নিয়ে দিয়ে, কিনে বিকে, ঘরে বাইরে, বড় ছোট, ঘন পাতলা। এরপরে দেখো অর্থ লেখো। কওয়া, কওয়া মানে কি? বলা, হস্র মানে ছোট, ডিঙি ছোট নৌকা, বাদল মানে বর্ষা, খোকা ছোট ছেলে, বিশ্রী মানে খারাপ, হাঁক জোরে ডাকা, গোল জোরে শব্দ বা জোরে কিছু আওয়াজকে গোল বলি আমরা, আমরা ক্লাসে যেমন করি খুব চিৎকার চেঁচামেচি করি, তো সেটাকেই গোল বলে বোঝানো হয়েছে। ক্ষীর, ক্ষীর মানে হচ্ছে কি ঘন দুধ। গাঢ়, গাঢ় ঘনকে কি বলা আছে? গাঢ় বলে, আবার গাঢ় থাকলে ঘন হবে। বোঝা, বোঝা থেকে হবে ভার। এরপরে আমরা কিছু মিলযুক্ত শব্দ করে নেব, যেমন ভাত, ভাতের মিলযুক্ত শব্দ কি হবে? রাতও হতে পারে আবার হাতও হতে পারে। যাই, খাই, বাড়ি, গাড়ি, ছাতা, খাতা, আম, খামও হতে পারে আবার জামও হতে পারে। ঢোল, গোল, শাল, তাল হতে পারে, পালও হতে পারে। জেলে, ছেলেও হতে পারে আবার মেলেও হতে পারে। খই, বইও হতে পারে আবার মইও হতে পারে। তো আজকের ভিডিওটা খুব ভীষণ ভালো, সবাই মন দিয়ে দেখো এবং খুব ভালো করে পড়াশুনো করো এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করো। দেখা হবে পরবর্তী এরকমই গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে। খুব ভালো থেকো।